কাল ভাত খাওয়া গেল রাত করি, ভাত দিলি নি, বাজার নাই দেখি। টাকা পয়সা না দিলে কি করবো এখন, কাম হয় না। এই সিজনত কি কাম পাওয়া যায় অত সহজে?
বাপরে, আজকে যে ঠান্ডা করছে, বিলো দানা দেখিয়ে এসো তো। এইটা বিলো দানা দেখি।
শালা আর কি করবো আর, টাকা পয়সা নাই, যদি 20,000 টাকা ধার দিস তো। বিড়ি খাওয়ার টাকা নাই, বিড়িটা বাকি খাচ্ছু মুই।
এই যে লিচু বাগানটা কি অবস্থা, পাতাটা ছাড়ি দিয়ে গেলে। যাও। কি রে, আকাশ না?
ও কে বে? ও মামু তুই, তা কেমন আছিস তাইলে মামু?
ভাইগনা, মুই তো ভালো আছি, তা তুই কেমন আছিস? ভালো আছিস?
মামা ভালো তো আছু, কিন্তু একটা সমস্যা আছে।
ও, তোমার কি সমস্যা?
মামা, একটা কথা কম, কিছু মনে করবি না তো?
কিছু মনে করবো না, তুই কয়েক, কি করবো কয়েক, কোনো সমস্যা নাই।
মামা, তোর বেটিক না খুব মোক ভাল লাগে, মোর সাথে বিয়া দিবু? তোর বেটি খুব সুখে শান্তিতে থাকিবি।
দাদা, তোর এত বড় সাহস, জুতাটা কই রে, জুতাটা?